আজকে নিয়ে চলে এসেছি ঢ্যাঁড়সের একটা ইউনিক রেসিপি। এটা অনেক পুরনো রেসিপি। ঢ্যাঁড়স আঠালো বলে অনেকে খেতে পছন্দ করে না, কিন্তু এইটাতে কোনো অসুবিধেই হবে না। তার জন্য প্রথমে আমি ঢ্যাঁড়সটাকে ভিজিয়ে দিয়েছিলাম, তারপরে একটা সাদা শুকনো কাপড় দিয়ে ভালোভাবে মুছে নিয়েছি যেন ঢ্যাঁড়সটা শুকনো হয়ে যায়। এরপরে কুচি কুচি করে কেটে নিয়েছি। এটা করতে যা যা লাগবে তার জন্য নিয়েছি ঢ্যাঁড়স, টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর এবার ফ্রাই প্যানে তেল গরম করলে দুটো লঙ্কা ফোড়ন দিয়েছি, তারপরে ঢ্যাঁড়সটা দিয়েছি, নিয়ে অল্প একটু ভেজে নিয়েছি। তার মধ্যে হলুদ গুঁড়ো, লবণ গুঁড়ো দিয়ে দিয়েছি। আর তারপরে একটু ভাজা হলে টমেটো কুচি, আর তারপরে একটু ভাজা হলে পেঁয়াজ কুচি। এটা বেশি ভাজবো না, কারণ ভাজা বেশি হয়ে গেলে এটা ভালো লাগবে না। আর এটা না ভেজেও হবে, কিন্তু এটার একটা গন্ধ বেরোবে, ওই জন্য আমি এটাকে হালকা করে ভেজে নিয়েছি। এটা শুকনো ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। এরপরে ঢ্যাঁড়সটাকে আমি একটা মিক্সার গ্রাইন্ডারে, এই যে ভাজাটাকে একটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে যে যেমন ঝাল খাবে সেই অনুযায়ী লঙ্কা দেবে, নিয়ে জল দিয়ে একটা স্মুথ পেস্ট করে নিয়েছি। পেস্টটা একদম স্মুথ হবে। এরপরে আবার আমি ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়েছি, কালো জিরে আর রসুন কুচি দিয়েছি। এটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তার মধ্যে আমি এই পেস্টটা দিয়ে দেবো। পেস্টটা একটু দিয়ে নাড়াচাড়া করব এবং একটু নাড়াচাড়ার পর উপর থেকে সাদা তিল আর একটু চিনি দিয়ে দেবো। যেহেতু লবণ আগেই দেওয়া ছিল সেহেতু আমি আর লবণ দিইনি। নিয়ে শুকনো শুকনো হয়ে গেলে গরম ভাতের সাথে খাবেন, খেতে দারুণ লাগবে, কেউ বুঝতেই পারবে না এটা ঢ্যাঁড়স।
রেসিপি কেমন লাগলো জানাবেন, প্লিজ পাশে থাকবেন।